Mini Garden এ সবাইকে স্বাগত। গন্ধরাজ ফুলের গাছ, এই গন্ধরাজ ফুল ফুটেছে। এই গাছ সাধারণত ডাল থেকে চারা তৈরি করা যায়, আবার বাজার থেকে ছোট চারা কিনে টবে প্রতিস্থাপন করা যায়। এই যে গন্ধরাজ ফুলটা ফুটেছে, এটা একটা ছোট ডাল থেকে চারা তৈরি করা হয়েছে, তার থেকে এই এত সুন্দর কুঁড়ি এসেছে এবং ফুল ফুটেছে। এর আগে আমি একটা চারা বাজার থেকে কিনে এনেছিলাম, সেই চারাটা বেশ কিছুদিন ছিল, তারপরে কুঁড়িও এসেছিল, তারপরে আস্তে আস্তে গাছটা কুঁড়িগুলো সব ঝরে গেল আর গাছটাও মারা গেল। এইভাবে কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে। তারপরে এই ডাল থেকে, একটা বড় গাছের ডাল থেকে এই চারাটা তৈরি করেছি। একটা ছোট ডাল নিয়ে আর তাতে অ্যালোভেরা জেল দিয়ে আর একটা ছোট তিন ইঞ্চি টবে দিয়েছিলাম। যে তিন ইঞ্চি টবে দিয়েছিলাম সেইটা একটু আড়াল জায়গায় রেখে দিয়ে জল দিতাম। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে গাছে পাতা কচিয়েছে এবং তার থেকে বেশ ডালপালা হয়েছে। এবারে অন্য একটা টবে বসিয়েছিলাম, তার থেকে এই কুঁড়ি এসেছে। এই গাছটা কিন্তু রোদ্দুরে রাখা একদম যাবে না। রোদ্দুরে এই গরমের সময় কিন্তু এই গন্ধরাজ ফুল ফোটে। রোদ্দুরে যদি রাখা যায় তাহলে পাতাগুলো প্রখর রোদ্দুরে পুড়ে যাবে আর এই ফুলটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য আলো ছাওয়ায় এই গাছটা রাখলে খুব ভালো ঝলমলে ডালপালা কোচবে এবং ফুলে ভরেও যাবে। এখানে আমি ছোট একটা কন্টেনারের মধ্যে গাছটা লাগিয়েছি আর খোল ভিজানো জল, সিঙ্গেল সুপার ফসফেট এই ধরনের সব সার প্রয়োগ করেছিলাম। আর মাঝে সাঝে কিন্তু মনে করুন যে দ এক মাস কি পনেরো দিন অন্তর কিছু পিজিআর ব্যবহার করতে হয়। আর ফাঙ্গিসাইড সার্ফ, এই ফাঙ্গিসাইড সার্ফ আমি ব্যবহার করেছি।
আর একতারাও ব্যবহার করেছিলাম। এইভাবে কিন্তু অল্টারনেট করে এই পিজিআরগুলো ব্যবহার করেছি। করার পরে কিন্তু এর রোগ পোকা একদম নেই। এইভাবে গাছটা সুন্দরভাবে পাতা কুচিয়েছে এবং ডালপালা কুচিয়ে ফুল হয়েছে। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে গাছ করতে পারো। ডাল কেটে গাছ তৈরি করলে খুবই ভালো হয়, সেটা আমি নিজের অভিজ্ঞতায় বুঝলাম। আর এত সুন্দর ফুল হয়েছে, কুড়িও এসেছে। এইভাবে বন্ধুরা তোমরাও কিন্তু গাছ লাগাতে পারো। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। ধন্যবাদ।